কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে আপেল ভাই তিনি বারো ভোল্টের দশটি অ্যাডাপ্টার দিতে বলেছেন এবং নাইন ভোল্টের পাঁচটি অ্যাডাপ্টার দিতে বলেছেন। আমরা এক এক করে চেক করে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এই ভিডিওর মাধ্যমে আপেল ভাইও দেখতে পাবেন। আমরা প্রতিটা অ্যাডাপ্টার চেক করে দেখিয়ে তারপর প্যাকেট করব এবং তারপর স্টেড ফাস্টে দিব। জাস্ট আমরা এখানে আমাদের মাল্টিপ্লাগটি রাখলাম এবং আমরা চেক করার জন্য একটি মাইক্রোটিক ডিভাইস ইউজ করছি। মাইক্রোটিকের এই ডিভাইসগুলোতে আট থেকে তিরিশ ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে, এইট ভোল্ট থেকে তিরিশ ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে, অর্থাৎ আট থেকে তিরিশ ভোল্ট পর্যন্ত যে কোনো অ্যাডাপ্টার আমরা এটা দিয়ে চেক করতে পারবো। দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে কিনা, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পেয়ে গেছে। অফ করলাম, একটি চেক করা হলো। আমরা চেক করে যেটি হয়ে যাচ্ছে এখানে রাখছি, একটি রাখলাম এখানে, দ্বিতীয়টি চেক করছি। আমরা একটি একটি করে সবগুলো পোর্ট চেক করে তারপর দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে। দ্বিতীয় অ্যাডাপ্টারটি চেক করলাম, তৃতীয় অ্যাডাপ্টারটি চেক করার চেষ্টা করছি। তৃতীয় অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন লাইন পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে। এটি হচ্ছে তিন নম্বর অ্যাডাপ্টারটি। তৃতীয় অ্যাডাপ্টারটি আমরা চেক করার চেষ্টা করছি। তিনটি গেল, এই একটি, এটি হচ্ছে চতুর্থ অ্যাডাপ্টারটি চেক করছি। দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে। তারপরে আমরা পঞ্চম অ্যাডাপ্টারটি চেক করছি, পাঁচ নম্বরটি। এভাবে কেউ অ্যাডাপ্টার চেক করে আসলে দেয় না, পাঠায় না। আমরা চেষ্টা করি আমাদের প্রতিটা কাস্টমার যেন স্যাটিসফাই কাস্টমার হয়, দূর থেকে যারা পণ্য ক্রয় করছে যাতে সম্পূর্ণটাই বুঝতে পারে পণ্যের কোয়ালিটি কেমন, ঠিক আছে কিনা, সম্পূর্ণ ভালো আছে কিনা। দেখতে পাচ্ছেন এভাবে করে আমরা এটা সম্ভবত ছয় নম্বর, ছয় নম্বর অ্যাডাপ্টারটি চেক করলাম। এবার সপ্তম অ্যাডাপ্টারটি চেক করছি।
সপ্তম অ্যাডাপ্টারটি চেক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক আছে। সপ্তম, একটি একটি করে প্রতিটা অ্যাডাপ্টার চেক করে দেখছি। ভাই কিছু বলবেন? আমাদের এক কাস্টমার ভাই কিছু একটি বলতে চাচ্ছেন, বসেন ভাইয়া। এই হচ্ছে অষ্টম অ্যাডাপ্টার, আট নম্বরটি আমরা চেক করছি। আট নম্বর অ্যাডাপ্টারটি চেক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। এই হচ্ছে অষ্টম অ্যাডাপ্টারটি চেক করলাম। এখন নবম, নয় নম্বর অ্যাডাপ্টারটি চেক করছি। এগুলো সব ভালো মানের অ্যাডাপ্টার, Original adapter. দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারটি আমরা চেক করছি। নবম অ্যাডাপ্টারটি চেক করলাম এবং সর্বশেষ দশম অ্যাডাপ্টারটি, দশ নম্বরটি আমরা চেক করব। এরপরে আমাদের কাছে থাকবে আপনার নাইন ভোল্টের কিছু অ্যাডাপ্টার। দশ নম্বর অ্যাডাপ্টারটি আমরা চেক করলাম, দশ নম্বর অ্যাডাপ্টারটি আমরা চেক করলাম। জাস্ট আমাদের এখন ফাইভ ভোল্টের অ্যাডাপ্টারগুলো আমরা একটু চেক করে তারপরে দেখছি। দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে। এটি হচ্ছে নাইন ভোল্টের অ্যাডাপ্টার, এক নাইন ভোল্টের, দুই, এগুলো রাউটারের জন্য, তিন, এগুলো ব্র্যান্ড নিউ, চার, দেখতে পাচ্ছেন, আর সর্বশেষ লাস্টেরটি পাঁচ নম্বরটি, পঞ্চমটি আমরা চেক করছি, পাঁচ নম্বরটি আমরা চেক করলাম। এভাবে করে প্রতিটা প্রতিটা অ্যাডাপ্টার ভালো করে চেক করে দেখা হয়েছে। জাস্ট এখন আমি গুছিয়ে রাখার চেষ্টা করছি যাতে করে সুন্দরভাবে এটি বসানো যায়। এখানে প্রতিটা অ্যাডাপ্টার সুন্দরভাবে এখানে গুছিয়ে বসানোর চেষ্টা করছি এবং এগুলো ভালো আছে কিনা আমি প্রত্যেকটা পাওয়ার দেখিয়ে দিলাম। আমাদের সবগুলো বসানো শেষ হয়ে গেল। জাস্ট উপরে একটা আমরা কভার দিয়ে দিচ্ছি, এটা দিয়ে আমরা আটকে দিব যাতে করে এটা দিয়ে আমরা আটকে দিয়ে তারপর উপরে নাম ঠিকানা লিখে দিচ্ছি। পুরো প্রক্রিয়াটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমরা কস্টেপ দিয়ে খুব ভালোভাবে আটকে দিচ্ছি যাতে কোনো প্রকার বৃষ্টিতে কিংবা রোদে ত্রুটি না হয়, ডেলিভারি ম্যান যাতে সুন্দরভাবে পণ্যটি নিয়ে যেতে পারে।
এর মধ্যে আমরা বারো ভোল্টের দশটি অ্যাডাপ্টার দিয়েছি, টু পিনের সবগুলো, এবং নাইন ভোল্টের নতুন অ্যাডাপ্টার দিয়েছি, এগুলো পাঁচ পিস, অর্থাৎ টোটাল আমরা পনেরো পিস অ্যাডাপ্টার দিয়েছি এবং অ্যাডাপ্টার দিয়ে বক্সটি রেডি করছি। টোটাল আমরা পনেরো পিস অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি এখানে। এটি যাবে ভুরুঙ্গামারী, আমরা আগেই এন্ট্রি দিয়ে রেখেছি স্টেড ফাস্ট কুরিয়ারে। কিছুক্ষণের মধ্যেই কুরিয়ারের লোক আসবেন এবং এই পণ্যটি সংগ্রহ করে নিয়ে যাবেন এবং দ্রুত সম্ভব সময়ের মধ্যে কাস্টমারকে হোম ডেলিভারি দিবেন। আমরা সবসময় একটি কথাই বলে থাকি, অর্ডার করার পূর্বে আপনার হাতে টাকা আছে কিনা এবং সময় আছে কিনা, এই দুটি ব্যাপার নিশ্চিত হয়ে তারপর অর্ডার করবেন। কারণ পণ্য পাঠানোর পর মাঝে মধ্যেই শোনা যায় হাতে টাকা নেই কিংবা সময় নেই রিসিভ করার মতো। আমরা যেহেতু কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না, সুতরাং আমরা চাই অন্তত নিশ্চিত হয়ে কাস্টমাররা অর্ডার করুক। আমরা কাস্টমারের নাম ঠিকানাটি এখানে লিখে দিচ্ছি, যদিও এত কিছু এখানে লিখতে হয় না। কুড়িগ্রাম ভুরুঙ্গামারী, আপেল ভাই, K U R I G R A M, Kurigram Bhurungamari, B U R U N G A, Kurigram Bhurungamari, zero one seven six four eight triple seven one zero. আমাদের প্রতিষ্ঠানের নামটাও লিখে দিচ্ছি, Laptop View, zero one nine four zero seven zero seven zero seven zero. পার্সেলটি রেডি হয়ে গিয়েছে এবং দ্রুত সম্ভব সময়ের মধ্যে আশা করছি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সঙ্গেই থাকবেন, ধন্যবাদ।